একটা সময় আসলে বাবার বাড়ি ছেড়ে প্রতিটা মেয়েকেই সারা জীবনের জন্য অন্যের বাড়িতে চলে যেতে হয়। যেই বাড়িতে ছোট থেকে বড় হয়ে ওঠা সেই বাড়িটাই ছেড়ে চলে যেতে হয়। নিজের প্রিয় মানুষদের ছেড়ে যাওয়াটা যে কতটা কষ্টের সেটা শুধু মেয়েরাই বুঝতে পারে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আমিও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আজকে সকাল সকাল খিচুড়ির নাস্তা করে নিলাম। খিচুড়ির নাস্তা শেষ করে দেখি এখানে দুপুরের জন্য রান্না করা হচ্ছে। তো আবার সাইডে হচ্ছে বরের জন্য জামাই পিঠা, তারপরে অনেক রকমের পিঠা বানানো হচ্ছে, বরকে খেতে দিবে তাই। বরের ভাগ্য দেখে আমি তো অবাক, এত সুন্দর সুন্দর পিঠা বরের জন্য বানিয়েছে। আবার এখানে মালার মতো করে একটা পিঠাও বানিয়েছে, এটাও বরকে খেতে দিবে। দেন পিঠা বানানো দেখে আমি চলে আসলাম এখানে কনেকে গোসলের জন্য হচ্ছে অনেক কিছু বাটা হচ্ছিল, মানে হলুদ, তারপর সরিষা, এসব কিছু জানি না কি কি আছে। তারপর কনেকে গোসল দিয়ে আবার এখানে বরণ করা হচ্ছে, 2 দিন বরণ করা হয় কনেকে। এক এক জায়গায় এক এক রকম নিয়ম, আমাদের এখানে এরকম নিয়ম পালন করা হয়। আপনাদের কার কার এখানে এরকম নিয়ম পালন করা হয় অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে বলে যাবেন। তারপর আমরা রেডি হয়ে দুপুরের খাবার খেতে চলে আসলাম প্যান্ডেলের ভিতর। সবাই একসাথে খেতে বসেছি। সবাই একসাথে খেতে বসা মানেই হচ্ছে হাসি ঠাট্টা মজা, এসবের মধ্যে দিয়ে সময়টা কেটে যায়। সবাই খাবার শেষ করলাম, খাবারটা খুবই ভালো হয়েছিল। দেন খাবার শেষ করে আমরা এখানে চলে আসলাম পান খেতে, I mean টাকা দিতে। এখানে টাকা তুলছে আর হচ্ছে পান দেওয়া হয়। তারপর সেখান থেকে আমরা চলে আসলাম কনের কাছে। এখানে এসে দেখি যে বরের জন্য আংটি বানিয়ে এনেছে, এটা দিয়ে বরকে বরণ করা হবে। তারপর আবার দেখলাম আমার বাস্তির একটা ফ্রেন্ড আসছে গিফট নিয়ে, তো বললাম যে একটু ভালোভাবেই গিফট দাও, আমি ভিডিও করি। সেখানে কিছুক্ষণ দুষ্টামি করে আমরা চলে আসলাম বাহিরে। এখানে এসে দেখি যে বরের জন্য শরবত করা হয়েছে। আপনারাই বলেন এখানে কি কি শরবত আছে। তারপর শুনলাম যে বর চলে আসছে, তারপর আমরা সবাই মিলে চলে আসলাম গেটের কাছে। তারপর এখানে বরকে আটকানো হয়েছে টাকার জন্য। দেন বর টাকা দিয়ে গেটের ফিতা কেটে ভিতরে ঢুকেছে। তারপর এখানে বরের জন্য হচ্ছে সাগর রান্নার প্লেট সাজানো হচ্ছে। বুঝি না ভাই, জামাই আসছে বউ নিতে, জামাই বউ নিয়ে চলে যাবে। এখানে এত সাজিয়ে গুজিয়ে খাবার দেওয়ার কোনো মানে আছে? আপনারাই বলেন। ওরে আল্লাহ, কত সুন্দর করে সাজিয়েছে। এরকমভাবে কার কার এলাকায় সাজানো হয় অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে বলে যাবেন। তারপর আরেকটা প্লেটে এখানে মাছ মাংস এসব দিয়ে সাজানো হয়েছে। দেন এখন বরের খাবারের পালা। তো এখানে হচ্ছে বরকে হাত ধুয়ে দিবে কনের ভাবিরা। হাত ধোয়ার সময় টাকা না দিলে আবার বরকে খেতে দেওয়া হবে না। দেন বর টাকা দিয়ে আবার খাওয়া শুরু করলো। বরকে খেতে দিয়ে হচ্ছে ভাবিরা বরের জুতা নিয়ে দৌড়। আমার জানা মতে প্রতিটা বিয়ে বাড়িতে এই মজাটা করা হয়, জুতা চুরি। তো এখন হচ্ছে কনে বিদায়ের পালা। কনেকে বিদায় করার সময় হয়তো একটু কান্নাকাটি সবাই করে, কারণ প্রতিটা মেয়েরই হচ্ছে বাবার বাড়ি ছেড়ে যাওয়ার কষ্টটা যে কীরকম সেটা শুধু মেয়েরাই বুঝতে পারে, মেয়েরাই উপভোগ করতে পারে, বাকিরা তো শুধু দেখতেই পারে। আজকের ভিডিওটা এখানে শেষ করছি। আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে যাবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।